হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ুয়া স্ত্রী বসীকরণ নকশা স্ত্রী বসীকরণ নকশা যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নকশার মাধ্যমে স্ত্রী বসীকরণ করতে পারবেন আপনার স্ত্রী যদি কোনো কথা না শোনে আপনার স্ত্রী যদি ডব সুন্দর একটু ভালো হয় বা আপনার স্ত্রী যদি আপনাকে দেখতে না পারে বা আপনার স্ত্রী যদি আপনাকে ফাত্তা না দেয় বা আপনার স্ত্রী যদি আপনার কোনো ডাক না শোনে বা আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে ফরফুরুষের সাথে কথা বলে আপনি এগুলি মান্যা নিতে পারতেছেন না যে আপনার চান মনে মনে যে আপনার স্ত্রীর সারাক্ষণ আপনাকে ভালোবাসবে আপনার কথা উঠবে আপনার কথা বসবে আপনি যেটা বলবেন এটাই শুনবে আপনাকে এক মুহূর্ত থাকতে পারবো না আপনি যা বলবেন তাই যাতে সে শোনে এবং আপনাকে না দেখলে সে অস্থির হয়ে যাবে আপনাকে দেখলে ভালো লাগবো বা আপনাকে দেখলে কথা বলবো আপনাকে জন না দেখবো জন আপনার সাথে কথা না বলবো তার মন দিল ভালো লাগবো না সে অস্থির হয়ে যাবে তার জন্য আজকে যে নকশাটি আমি দিয়ে দিলাম এই নকশার মাধ্যমে আশা করি যে যার জন্য যে মেয়ের জন্য বা যে স্ত্রীর জন্য আপনি এই নকশাটি ব্যবহার করবেন ও সারা জীবনের জন্য আপনার মহব্বতে দেওয়ান আপনার মহব্বতে অস্থির আপনার মহব্বতে ফাগল একবারে সারা জীবন থাকবো তার জন্য যে ফলান বিন ফলান যে জায়গায় ওইখানে ওই স্ত্রীর নাম তার মায়ের নাম তারপর আর লাস্টে ফলান বিন ফলানের জায়গায় আপনার নাম আন্নার নাম দেখতে হবে যখন এই তাবিজটি আপনারা লেখবেন সুন্দর মতো কি দিয়ে লেখবেন যে কোনো এই তাবিজটি লেখতে হলে কিন্তু ফেসা রক্তর সাথে মিস করে জাফরান হবে যখন তাবিজটি লেখা শেষ জাগৃত মন্ত্র পড়িয়া তাবিষ্টি ভালো করে মাদুলির মধ্যে ঢুকাইয়া মুখ বন্ধ করিয়া এবং একটি গাছে ও সরণের গাছে ফল গাছে লটকে রাখুন যখন বাতাসে তাবিষ্টি নড়াচড়া করব ওই প্রেমিক ওই স্ত্রী সারা জীবন আপনার মহব্বতে অস্থির হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে বা আপনার মহব্বতে ফাগলে সারা জীবন আপনার কাছে থাকব। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান যে কোনো ধরনের কাজ যে কোনো ধরনের সমস্যা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আজকে পর্যন্ত ধন্যবাদ